হচ্ছে যে তোমার চোখ মুখগুলো এমন ঘোরাও, তোমাকে দেখে অনেকটা অ্যাবনর্মালের মতো লাগে। ওই কমেন্টটা জানি না ডিলিট কী করে হয়ে গেল জানি না। তো একটু অ্যাবন তোমাকে অ্যাবনর্মাল মতো লাগে। আর একটা লিখেছো যে তোমার এখন কথাবার্তাতে মনে হয় তোমার বড্ড বেশি অহংকার হয়ে গেছে। তো প্রথম কথাটার উত্তর দিই যে আমার অহংকার হয়ে গেছে। একটা কথা হচ্ছে আমার অহংকার করার মতো কিছু নেই, কারণ আমার কাছে কিছুই নেই যে কোনো জোকের ধন আছে বা কিছু আছে যে যার কারণে আমার অহংকার হয়ে যাবে। আর সত্যি কথা বলতে আমার যেটুকু ছিল সেটুকু আমি হারিয়ে ফেলেছি। তো অহংকার কোন জিনিসটাকে নিয়ে মানে অ্যাকচুয়ালি উনি এটাই জানেন না, মানে তুমি এটাই জানো না যে মানে এটুকু বলতে পারি তুমি মানুষ চেনো না, এটুকু আমি ড্যাম শিওর। তার কারণ তোমার যদি আমাকে দেখে মনে হয় যে আমার অহংকার হয়েছে, তাহলে আমার আর কিছু বলার নেই। হ্যাঁ, কারণ যেটা নেই আমার মধ্যে সেটা স্পষ্ট মুখের উপর বলে দিই যে আমার মধ্যে নেই ওটা, আর জীবনে যেন না আসে ভগবানের কৃপায়। কারণ ওই জিনিসটাকে আমি নিজেও পছন্দ করি, অহংকার তারপরে।